আল্লাহ কাবিলের উপহার গ্রহণ করেননি, তারপরও তিনি তাকে ভালোবাসেন এবং তওবা করতে পরামর্শ দেন। তওবা করার অর্থ কি? ধরো তুমি কোনো একটা শহরে ভ্রমণ করতে চাও। একটা ট্রেনে ওঠার পর তুমি বুঝলে যে তুমি ভুল ট্রেনে উঠেছ। তখন তুমি কি করো? ভুল বুঝতে পারো, সেই ট্রেন থেকে নামো এবং ঠিক ট্রেনটা ধরো। তওবা করার অর্থ হল তাই। তওবা করার অর্থ হল তোমার মন পরিবর্তন করা, যা ভুল তা থেকে ফেরা এবং যা সঠিক তা করা, যে আমাকে অবশ্যই আমার গুনার জন্য শাস্তি পেতে হবে। এর অর্থ হল যে নিজের গুনাহকে দেখা, যেহেতু আল্লাহ তা দেখেন। আল্লাহ চেয়েছিলেন যেন কাবিল তওবা করে, যেন তার নিজের পথে চলাকে বন্ধ করে আল্লাহর পথ অনুসরণ করে। এতে কাবিলের খুব রাগ হল আর তার মুখ কালো ছিল। তারপর আল্লাহ কাবিলকে বললেন, কেন তুমি রাগ করছ আর কেনই বা মুখ কালো? যদি তুমি ভালো কাজ করো তাহলে কি তোমার মুখ উজ্জ্বল হয়ে উঠবে না? কিন্তু যদি না করো তাহলে গুনাহ তোমাকে পাবার জন্য দরজায় এসে বসে থাকবে, কিন্তু তাকে তোমার বশে আনতে হবে। কাবিল এত গর্বিত ছিল যে তওবা করেনি। সে তার ভাইয়ের কারণে লজ্জিত হয়েছিল। সে এই লজ্জা থেকে বের হয়ে নিজের পদ্ধতিতে সম্মান ফিরিয়ে আনতে চেয়েছিল। তাই কাবিল তার ভাই হাবিলকে বলল, চলো আমরা জমিতে যাই। আর যখন তারা জমিতে গেল, কাবিল হাবিলকে আক্রমণ করে মেরে ফেলল। তখন আল্লাহ কাবিলকে বললেন, তোমার ভাই হাবিল কোথায়? সে বলল, আমি জানি না, আমি কি আমার ভাইয়ের রক্ষাকারী? মাবুদ বললেন, এ তুমি কি করেছ? দেখো, জমি থেকে তোমার ভাইয়ের রক্ত আমার কাছে কাঁদছে। হাবিলের প্রাণ ও রূহ আল্লাহর কাছে গিয়েছিল, কিন্তু তার দেহ ধুলাতে ফিরে গিয়েছিল, যতদিন না পর্যন্ত আল্লাহ সেই ধুলাকে আবার আখেরি জীবনের জন্য গৌরবের দেহে রূপান্তর করেন। কাবিলের জন্য আল্লাহ আরেকবার তওবার সুযোগ দিলেন, কিন্তু সে প্রত্যাখ্যান করল। তাই কাবিল আল্লাহর সামনে থেকে চলে গেল। বিদ্রোহ এবং গর্বের আত্মা নিয়ে কাবিল পূর্ব দিকে গিয়ে একটি শহর তৈরি করল। তাদের অনেক সন্তান ছিল। তাদের নাতি নাতনিরা প্রথম লোহার সামগ্রী এবং বাদ্যযন্ত্র তৈরি করেছিল। কাবিলের বংশধরেরা খুবই বুদ্ধিমান ছিল, কিন্তু তারা মাবুদকে জানত না।